আসলে যাই বলেন, যে আপনাকে আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, যে আপনাকে প্রতারণা দিয়েছে, ঠকিয়েছে, ধোঁকা দিয়েছে, তার স্মৃতিগুলো মনে রাখা মানে কি জানেন? ডাস্টবিনের ডিব্বাটা আপনি একদম ইনটেক করে মনে রেখে দিয়েছেন। আপনি যতবারই তার কথা স্মরণ হবে, যতবারই সেই স্মৃতির কথা মনে হবে, তার দুর্গন্ধে আপনার দম বন্ধ হয়ে আসবে। এটা এক প্রকার ডাস্টবিন আপনার মনের মধ্যে রাখা। সো যে আপনাকে কষ্ট দিয়েছে, ধোঁকা দিয়েছে, ছলনা করেছে আপনার সাথে, তার কথা এমনভাবে নিট অ্যান্ড ক্লিন করে মন থেকে দূর করে দেন, তাকে ধুয়ে মুছে হৃদয় থেকে এমনভাবে দূর করে দেন যেন কখনো তার কথা স্মরণ হলেও আপনার মনের ভিতর কোনো কষ্ট না লাগে, আপনার মনের ভিতর কোনো আবর্জনা না থাকে। যে আপনাকে কষ্ট দিচ্ছে, আঘাত করছে, যে আপনাকে ঠকিয়েছে, সে চ্যাপ্টারটা একটা আবর্জনার সমতুল্য। সো সেই চ্যাপ্টারটা কখনো মেমোরিতে ঢুকতে দিবেন না, হৃদয়ে ঢুকতে দিবেন না। সেটা আবর্জনা মনে করে জীবন থেকে আউট করে দেন। দেন দেখবেন আপনি থাকছেন সবচেয়ে মানসিক শান্তিতে। আর কারো উপর রাগ পুষে রাখতে নেই। কারো উপর রাগ পুষে রাখবেন, দিনের পর দিন আপনি ওই ফ্রিজ থেকে বরফের কণা বাইরে নর্মাল টেম্পারেচার রাখলে যেমন আস্তে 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 বিগলিত হয়ে পানি হয়ে যায়, ঠিক আপনিও ভেতর থেকে এমনভাবে গলে ধ্বংস হয়ে যাবেন, আপনি নিজেও বুঝতে পারবেন না। সো কারোর উপর রাগ পুষে রাখবেন না। যে যাই করছে সাথে সাথে ক্ষমা করে দিয়ে আপনি আপনার হৃদয় সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখবেন। ইনশাল্লাহ যা হবে সব ভালোর জন্যই হবে। একটা কথা হচ্ছে কি, উভয়ের প্রতি উভয়ের একই রকম মনোভাব না হলে, একই রকম মনের টান না হলে সেটা কখনো ভালোবাসা হয় না। একতরফা কখনো ভালোবাসা হয় না। একটা মানুষ আপনাকে পাত্তা দিবে না, আপনাকে ইগনোর করবে, আপনাকে প্রায়োরিটি দিবে না, আর আপনি দিনের পর দিন তার প্রতি মোমের মতো বিগলিত হয়ে যাবেন, আবেগপ্রবণ হয়ে যাবেন। এটা কখনো ভালোবাসা নয়। এটা হচ্ছে আপনার ভুল আবেগ, ভুল চলা। এটার জন্য আপনি একদিন খুব কষ্ট পাবেন। সো যারা একতরফা ভালোবেসে যাচ্ছেন তাদের প্রতি রিকোয়েস্ট, আপনার আবেগ কন্ট্রোল করুন, আপনার আবেগ কন্ট্রোল করুন। এমন একটা সময় আপনি অসহায় হয়ে পড়বেন, দেখবেন আপনি ভালোবাসতে বাসতে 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 আপনি আবেগপ্রবণ হতে হতে এত বেশি ক্লান্ত হয়ে গেছেন, এত বেশি ক্লান্ত হয়ে গেছেন, আপনি বুঝতেই পারেননি আপনার যাকে ভালো লাগে, যাকে আপনি এত প্রাণ খুলে ভালোবাসেন, সে আপনাকে একটুও ভালোবাসে না, সে আপনাকে একটু প্রায়োরিটি দেয় না, সম্মান সে তো করবেই না।
সো সেই সময়টায় আসার আগে নিজে সংশোধন হয়ে যান, আবেগ বাদ দিন, হ্যাঁ, ভালো তাকেই বাসুন যে আপনার মতো করে আপনাকে চিন্তা করতে পারছে। আপনি যেমন মনের টানে ভুগছেন, সেও যেন আপনার জন্য মনের টানটা রাখে। আপনি তাকে যেভাবে সম্মান করবেন, সেও যেন সেভাবে আপনাকে সম্মান করে। তবেই সেটা ভালোবাসা। একতরফা ভালোবাসা কখনো ভালোবাসা হয় না। একতরফা ভালোবাসা আত্মহত্যার মতোই দূষিত জিনিস। একতরফা ভালোবাসা আত্মহত্যার মতোই দূষিত জিনিস। আবারও বলছি, একতরফা ভালোবাসা মানে আত্মহত্যা করা। যে মানুষ আপনাকে প্রায়োরিটি দিবে না, সম্মান দিবে না, তাকে একতরফা আপনি ভালোবেসে যাওয়া মানে নিজেকে নিজে হত্যা করা, নিজের ব্যক্তিত্বকে হত্যা করা, নিজের আত্মসম্মান বোধকে হত্যা করা। So be careful.